খাজি নেতা ইয়াসির আরাফাতের বড় ছিল এবং আমরা জানি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের 25 বছর পূর্তিতে এই ঢাকার সুবিতালয়ে ঢাকার সুবিতালয়ের টাঙ্গড়ে সোনাদী থানে শিক্ষা চিরন্তর উদ্বোধন করেছিলেন فلسطینی নেতা ইয়াসির আরাফাত এবং আমাদের জাতির পিতা কন্যা বঙ্গবন্ধু কন্যা দেশগত শেখ হাসিনা ইয়াসের আরাফাতের প্রতি জনগণের প্রতি তার সেই আকুণ্ঠ সমর্থন তিনি বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বাংলাদেশ সরকার যেভাবে অক্ষুণ্ড রেখেছে তিনিও দিন দিন সেই বন্ধুত্বপূর্ণ পরিবেশ এবং তাদের প্রতি সমর্থনকে তিনি অব্যাহত রেখেছেন এবং আপনারা জানেন যে বাংলাদেশ ছাত্রলীগের দীর্ঘদিনের সংগ্রামের ইতিহাস রয়েছে সেই সংগ্রাম আমরা জানি শোষণের বিরুদ্ধে সেই সংগ্রাম মানবতার পক্ষে সেই সংগ্রাম গণহত্যার বিপক্ষে সেই সন্তান ভুক্তির পক্ষে এবং আমরা শুধুমাত্র বাংলাদেশে বাংলাদেশের মানুষের জন্য আমরা আন্দোলন করি না আমরা জাতির পিতার আদর্শ থেকে শিক্ষা নিয়ে সারা পৃথিবী শোষিত মানুষের পক্ষে যখনই কথা বলার সুযোগ হয় যখনই তাদের পাশে দাঁড়ানোর সুযোগ হয় আমরা বাংলাদেশ ছাত্রলীগের নেতা কর্মীরা তাদের পাশে আমরা দাঁড়াই এবং আপনারা জানেন যে টানা পঁচাত্তর বছরের ইসরায়েলি আগ্রাসনীর বিরুদ্ধে সারা ব্যাপী ছাত্র আন্দোলন শুরু হয়েছে এবং সেই ছাত্র আন্দোলনে সারা পৃথিবীর ছাত্ররা একাত্মতা পোষণ করেছে এবং আমাদের বন্ধুরা অ্যান্ড উই কল দেন ফ্রেন্ডস যাদের আমরা বন্ধু বলে বলে থাকি আবার ফ্রেন্ডস ফ্রম ডিফারেন্ট ইউনিভার্সিটিজ ডিফারেন্ট ইউনিভার্সিটিস অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড ইউনিভার্সিটিজ ইন কলম্বিয়া মিশিগান ডাবলিন বার্লিন মন্ট্রিল ইন দ্য দিল্লি অল ওভার দ্য ওয়ার্ল্ড উই স্ট্যান্ড টুগেদার স্পিক দ সেম লজলেস অফ আিকগ্রাউন্ড আস আিলিফর হিয়ার ফোর দ বেসিক হ্যুমেন্স অফ দ্যালেস্টন পিপল ফোর দ লিবারটি ফর দ পিস হারমোনি জাস্টিস বাংলাদেশিকো কনফ্লিক্টস এন্ড সফরিংস ট্র্যাজিটিশন অকুপেশন ডিপ্রেশন নো দফরিয়ন পিপল এন্ড ইউ ডু ফিল হার্ট বট ডো নো দা ইন্টারনেশনল অথোরিটিং সাইলেন্ট সাপোর্টিং দ ইসরায়েল গভর্নমেন্ট স টু কোল টু কিভার দা প্যালস্টাইটেড স্টেট ইনক্লুডিং সাপোর্টিন ইস এজ স্ট্যান্ড টু ইউর অল দা স্টুডেন্ট কমিটি অরাউন্ড দা বর্ড হু ডিভ ক্যান শো দ বেটার ফুচর And I urge to the every students around the world to ask their political parties when they elect for the government, they should ask them, what is their views on the Palestinian people? What is their views on the humanitarian? I think we stand today, we will win tomorrow. And this is just the beginning. Joy Bangla, Joy Bongo Bangabandhu. Joy Palestine